শাসন কায়েম করে বাংলাদেশে কবর দেওয়ার চেষ্টা করছে। এই যে হবুচন্দ্র রাজা বলে গবুচন্দ্র ডেকে আইন জারি করে দিও রাজ্য আজ থেকে, হাসতে কেউ পারবা না, কাঁদতে কেউ পারবা না। এই মহিলা তার বাবার মৃত্যু হয়েছে, এই দিন কারো জন্ম হবে না, এই দিন কারো জন্মদিন পালন করা যাবে না। আজকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমি মনে করি আমাদের প্রত্যেকটা বিএনপির প্রত্যেকটা শাখা ভবিষ্যতে সেম ডে যদি উদযাপন না করে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি প্রদান করতে হবে। এবং আমরা দলীয় ফোরামে আমরা দেখব, আমার বিশ্বাস যে আপনারা পালন করেছেন। এখানে আমাদের প্রত্যেকটা দলের সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন যৌথভাবে তারা পালন করেছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি আজকে একটা জিনিস বলতে চাই যে আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি হয়তো চিকিৎসার জন্য আমরা আশা করি অচিরে লন্ডনে আসবেন। আপনাদেরকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রোগ্রাম যখন আমরা পাবো সাথে সাথে আপনাদেরকে জানাবো। আমরা আশা করি আপনারা অধীর আগ্রহে অনেকেই আমাকে ফোন করছেন, অনেকেই আমাকে বিভিন্ন জন থেকে উৎসাহ উদ্দীপনা নিয়ে খবর দিচ্ছেন যে ম্যাডাম আসার কেমন দেরি। তো আমি মনে করি যে ম্যাডাম যখনই আসবেন ডেফিনেটলি আপনাদেরকে জানানো হবে এবং আপনাদের যে উৎসাহ উদ্দীপনা এটা ইনশাল্লাহ আপনারা সেখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা বড় করে কমিউনিটিকে নিয়ে আমরা সেখানে হয়তো প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। আরেকটা জিনিস বলি যে আওয়ামী লীগ, যেখানে আওয়ামী লীগ একটা প্রেস কনফারেন্স করেছে, আওয়ামী লীগ আমরা ডেমনস্ট্রেশন করেছি অবৈধ সরকারের বিরুদ্ধে, অবৈধ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, আমরা ব্যক্তি হাসিনার বিরুদ্ধে করিনি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি লিডার অফ the অপোজিশনও নয়, উনি ইভেন এমপিও নয়। তাহলে হাসিনা এত ভয় পায় কেন? হাসিনার পক্ষ থেকে তারা নাকি বলেছে যে আমাদের নেত্রীকে তারা সেইখানে তারা আমাদের নেত্রীর বিরুদ্ধে তারা মিছিল মিটিং করবে। আওয়ামী লীগকে যুক্তরাজ্য বিএনপি চ্যালেঞ্জ করতে চায়, যুক্তরাজ্য বিএনপিকে চ্যালেঞ্জ করতে চায়, তার অঙ্গ সংগঠনের পক্ষ থেকে চ্যালেঞ্জ করতে চায়। যদি ক্ষমতা থাকে তাহলে সামনা করবে। আওয়ামী লীগের বিষ দাঁত ভেঙে দিব। আওয়ামী লীগের বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। স্বেচ্ছাসেবক দলে আজকের এই দিনে তার শপথ নিতে হবে। যতদিন পর্যন্ত এই বাকশালী কুলাঙ্গার হাসিনা ক্ষমতায় থাকবে ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম তার বিরুদ্ধে অব্যাহত থাকবে। এবং প্রত্যেকটা সংগঠনের যুবদল সহ স্বেচ্ছাসেবক এবং সেইখানে জাসাস সহ প্রত্যেকটা দলকে ক্লোজলি আমরা সেখানে মনিটর করে বিশাল শক্তিশালী করতে চাই এবং সেখানে কোনো ধরনের কানাকানি, হানাহানি এবং সেখানে অনিয়ম হবে না, সেখানে আমাদের কোনো ধরনের এই বিশৃঙ্খলা সেখানে হবে না। আমি মনে করি আজকের এই দিন থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে। আমাদের প্রত্যেক দিন, আগামীকালকে প্রত্যেক দিন আমাদের অফিস খোলা থাকবে, আপনারা সবাই অফিসে আসবেন। এই বাকশালীরা মনে করেছে আমরা বোধহয় নিশ্চয় হয়ে গেছি, এই জন্য একটা সাহস পেয়েছে যে তারা আমাদের নেত্রীর বিরুদ্ধে প্রেস কনফারেন্স করে। আরে আওয়ামী লীগ দেখেছি তোমার নেত্রীকে 6 দিন যখন আপনারা অবরুদ্ধ করেছেন, বাংলাদেশের পার্লামেন্টেও সেই নেত্রী বক্তৃতা দিয়েছে। বেগম জিয়ার পৃথিবীর যেখানে আসবেন আল্লাহর রহমতে সারা বাংলাদেশের প্রবাসী কমিউনিটি তার সাথেই থাকবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি সবাইকে বলবো যে আসুন, আমাদের মধ্যে যদি কোনো ভেদাভেদ থাকে আসুন ভুলে যাই। আসুন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র যাতে পুনরুদ্ধার হয় সেই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এবং আগামী বছর ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং জনাব তারেক রহমান আগামী বছর বাংলাদেশে যাবেন, আমরা প্রবাস থেকে তার সফর সঙ্গী হিসাবে যাবো ইনশাল্লাহ। আমি আজকের এই দিনে যে আমাদের আজকের স্বেচ্ছাসেবকের সভাপতি তার সমাপনী বক্তব্য দিয়ে কেক কাটা হবে, আপনারা সবাই কেক খেয়ে যাবে এবং আমার বক্তব্যের যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয় ক্ষমা সুন্দর দৃষ্টি থেকে দেখবেন। এবং প্রিয় সাংবাদিক ভাইদেরকে বলবো যে গণতন্ত্রের পক্ষে আপনারা আমাদেরকে সাহায্য করুন। দেশে এই যে বাংলাদেশে এই আইজি যে বক্তব্য দিয়েছে, he is another মুনাফিকের মুরতাদ, বাংলাদেশের মানুষের টাকা চাকর এখন মালিক হয়েছে বাংলাদেশের। IT হচ্ছে একটা বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের চাকর। সেই চাকর বলে আমি একদলীয় শাসন বাকশাল ভালোবাসি। তোমার চাকরি, তোমার চাবুক, আমরা তোমাকে চাবুক দিয়ে বাংলাদেশের 17 কোটি মানুষ তোমার একদিন দিনে তোমার বিচার হবে। এবং আরেকটা মুনাফিককে তারা অ্যাম্বাসেডর দায়িত্ব দিয়েছে স্পেনে, সেই খুনি ক্রসফায়ারের নায়ক, সেই নায়ককে সেই স্পেনে তাকে অ্যাম্বাসেডর করেছে। আমরা সেই নায়ককে প্রবাসে, সেই স্পেনবাসীকে বলবো, ইউরোপিয়ানবাসীকে বলবো, ব্রিটিশের প্রত্যেককে বলবো, তাকে প্রত্যাখ্যান করুন এবং প্রতিহত করুন। সেই ক্রসফায়ারের গডফাদার, সেই গুমের গডফাদার সে এখানে অ্যাম্বাসেডর হয়েছে। আমরা প্রবাস থেকে আমরা একজন ইউরোপিয়ান সিটিজেন হিসাবে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং এই ধরনের স্পেনের সম্মানিত বিএনপি এবং বাংলাদেশের স্প্যানিশ বাসীকে বলবো, তাকে আপনারা প্রত্যাখ্যান করুন এবং স্থানীয় সরকারের কাছে সেখানে ডেমনস্ট্রেশন করেন, বুঝিয়ে দেন সেই ক্রসফায়ারের নায়কের বিরুদ্ধে আমাদের অবস্থান। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। মহান আল্লাহ সর্বশক্তিমান আমাদের সকলে সহায় আছেন।